আরা, তুমি ঘুম থেকে উঠেছো এখন? বাবা, কি এটা অ্যালার্জি? আচ্ছা, ভালো হয়ে যাবে। আমাকে বলো গুড মর্নিং। উঠো, প্যাম্পাসটা খুলে দে। আরা, প্যাম্পাসে মতো দিয়েছ? হ্যাঁ, এই তো নীল দাগ হয়ে গিয়েছে, মতো দিয়েছো তুমি। না, এটা ছিঁড়ো তারা, ছিঁড়ো।
আমি এখন তারপর খাবো।
কি করবে তুমি?
তারপর
দাঁত ব্রাশ করবে? আর কত ভালো, আর সকালবেলা উঠে সে এখন দাঁত ব্রাশ করবে না। আর দাঁত ব্রাশ করবে তুমি? আসো, চলো আমরা বেসিনের সামনে যাই, আসো আসো।
বাবাকে
হ্যাঁ, বাবা তোমার জন্য এটা কিনে নিয়ে আসছে নতুন, দোকান থেকে কিনে নিয়ে আসছে।
কোথায়? মা বাবার থেকে।
হ্যাঁ, বারো নম্বর থেকে। কিছু বললেই বলে বারো নম্বর থেকে কিনে এনেছে, শুধু বারো নম্বরে চেনে। না, ছেপটা ফেলে দাও। না, কুলি করো, আসো। আর ওটা পড়লো না তুমি।
না
সে ঘুম থেকে উঠেই একটাই তার টার্গেট, কখন সে স্পাইডারম্যানের জামা পরবে। কি একটা অবস্থা! প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই সে গেঞ্জি প্যান্ট সব একদম চেঞ্জ করবে, আর চেঞ্জটা করে সেই এই যে স্পাইডারম্যানের পোশাকটা পরবে। কি মজা পায়, খুলতেও পারতেছে না গেঞ্জিটা এখন। আর জিন্সের প্যান্ট পরো কেন?
না, এই পয়সা
এটা ভালো লাগছে না। প্রতিদিনই একই পোশাক পরো তুমি। হ্যাঁ, আর দেখছো, কথা শোনে না আম্মুর
না, আমি কথা শুনবো না।
কথা শুনবে না তুমি।
না।
তুমি এদিকে তাকাও।
কি? না।
তোমার কাপড় চোপড় নাই আরা? হুম, কাপড় চোপড় নাই? একটাই পোশাক পরো, একটাই পোশাক পরো, আর পরো প্যান্ট নাই, গেঞ্জি নাই, আর বলে কিছু নাই। হ্যাঁ, সকালবেলা উঠে এই কাহিনী করে প্রতিদিন, এক জামাই পরে, আবার রাত্রে আমি ধুয়ে দিই, সকালবেলা আবার ওইটাই পরে।
Good morning, good morning everyone, welcome back to another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে কালকের অনেকটাই মুরগির মাংস রয়েছে, তো ভাবলাম আরাবকে একটু পোলাও রান্না করে দেই, যেহেতু ও পোলাও খুবই পছন্দ করে, তাই ওর জন্য অল্প একটু পোলাও রান্না করেছি। আর এখানে আমাদের জন্য রুটি বানাবো, রুটি না পরোটা। আরাফের বাবা আর আমি পরোটা খাবো, তো এই জন্য জাস্ট তিনটা পরোটা বানালাম আজকে সকালের জন্য। আর এখন আমি চা বানাবো। আর রাত্রে লিকুইড দুধটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তো এই এক কাপ দিয়ে এখন আমি চা বানাবো। তো বেশি তো চা আমরা খাই না, জাস্ট সকালবেলা চাটা খাই। আর আজকে তো আরাফ চা খাবে না, যেহেতু পোলাও মাংস খাবে, জাস্ট এক কাপ চা বানাবো। আরাফের বাবা অল্প আর আমি একটু খাবো, কারণ এত আবার চা আবার না আমরা, বা সন্ধ্যায় আমাদের খেতে খুবই ভালো লাগে, কিন্তু সকালে এত না। এই তো সকালবেলা আমাদের নাস্তা রেডি, তো টেবিলে আমি সার্ভ করে দিলাম। আর আজকে তো মনে হয় অনেক খাবার সামনে, তো দেখে খুবই সুন্দর লাগছে। আর এই তো পরোটা, পোলাও আর মাংস, আর এখানে রয়েছে একটা সবজি, ফুলকপি, সিম, আলু দিয়ে। আর এখানে রয়েছে এক কাপ চা। তো আর বাবা এখন ঘুম থেকে ওঠেনি, ওকে এখন আমি ডাকবো।
আরাফ খেতে আসো। বিসমিল্লাহ। কি দিয়ে খাবো? প্রথমে তরকারি দিয়ে খাই। না, এখানে রাখো, এই স্টান এটা। বসো।
বসতেছি।
সকালে নাস্তা খাওয়া শেষ, তো এখন আসলাম দুপুরবেলার প্রিপারেশন নেব। আর একটু রেস্ট নেইনি, একদম নাস্তাটাই খেয়ে চলে আসলাম আমি আবার কিচেন রুমে। আর দুপুরে আজকে রান্না করব ডাল। এই তো আমি ডালটা বসিয়ে দিলাম চুলাতে। আর ডালের মধ্যে কিন্তু আমি সব সময় একটু মিষ্টি কুমড়া আর হচ্ছে একটু পেঁপে টুকরো করে দেই, এটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। এখন আমি ডালটা বাগার দেব। তো প্রথমে দিয়ে দিব গোটা জিরা আর দেবো হচ্ছে কালো জিরা। তো এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো রসুন কুচি আর পেঁয়াজ কুচি। ডালটা হয়ে গিয়েছে, তো এখন আমি মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়া ভাজি করার জন্য প্রথমে তেলের মধ্যে আমি গোটা জিরা দিয়ে দিলাম। তো এগুলি একদম একটু হালকা লাল হলে তারপর পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখন দিয়ে দিব টমেটো কুচি। আর টমেটোটা একটু ভালোভাবে লাল লাল হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব মিষ্টি কুমড়া। এই ভাজিটা করতে বেশি মশলা কোনো প্রয়োজন পড়ে না, জাস্ট হলুদ, লবণ আর একটু জিরা গুঁড়ো দিলে চলে। ভাজিটা আমার হয়ে গিয়েছে, তো এখন আমি একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে এখন নামিয়ে ফেলবো। এই তো ভাজিটা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা শুটকি ভর্তা বানাবো, আর সেটা হচ্ছে এই তো মলা শুটকির ভর্তা। এটা আমার খুবই পছন্দ। তো এর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ আর হচ্ছে রসুন, এগুলো এখন তেলে একটু হালকা ভেজে নেব।
আর এই শুটকি ভর্তাটা আমি আজকে ব্লেন্ডারে করব। আমি সবসময় কিন্তু ব্লেন্ডারে করে থাকি, কারণ পাটা পোতায় আমার এত বা ভালো লাগে না, আর এই জন্য ব্লেন্ডার শর্টকাটে আমি এটা ব্লেন্ড করে ফেলি, আর অনেক মজা লাগে খেতে আমার কাছে। তো এই তো এখানে সব কিছু দিয়ে লবণ আর ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে একটু ব্লেন্ড করলে কিন্তু হয়ে যায়। জাস্ট দশ সেকেন্ডে কিন্তু একদম ভর্তাটা রেডি হয়ে গেল। আর এখন করব আলু ভর্তা। তো আলু ভর্তাটা আমি কিভাবে করি তা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো প্রথমে সরিষা তেলের মধ্যে পেঁয়াজ আর শুকনো মরিচটা আমি ভালোভাবে ভেজে নেব। তারপর সিদ্ধ আলুগুলো ভালোভাবে চটকিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলের মধ্যে দিয়ে আর একটু ভালোভাবে ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে অবশ্যই ধনিয়া পাতা কুচিয়ে দিব, তাহলে কিন্তু আলু ভর্তা স্বাদটা আরও বেড়ে যায়। এই তো রেডি হয়ে গেল আমার স্পেশাল আলু ভর্তা। তো এই ভর্তাটা কিন্তু আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে আর আমারও খুবই ভালো লাগে। রান্নাবান্না শেষ, তো এখন আমি এসে পড়লাম আমার ঘরের ভিতরে। তো দেখো ঘরের কি অবস্থা ছিল আর কি অবস্থা করেছি। তো একদম শর্টকাটভাবে একদম সুন্দরভাবে ঘরটা গুছিয়ে নিলাম। তো এখন দুটো ঘরই আমার গোছাতে হবে। তো আগে প্রথম ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর বারান্দা খেলতেছে, আর পাশের রুমটা কি অবস্থা করে রেখেছে আমার ছেলেটা, শুধু কাপড় চোপড় এদিকে সেদিকে রেখে দেয়, আর একটু পরপর শুধু কাপড় চেঞ্জ করে। এই কারণে কিন্তু কাপড়ের কারণে ঘরটা বেশি নোংরা লাগে। তো দেখো একদম পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে। আর সব কিছু কিন্তু গোছগাছ করে রাখলে কিন্তু ঘর বাড়ি খুবই সুন্দর লাগে। তো দেখো একটু আগে কেমন লাগছিল আর এখন কেমন লাগছে। তো এটাই হচ্ছে, যদি তুমি যদি পরিষ্কার থাকো, পরিচ্ছন্ন থাকো এবং সব কিছু গোছগাছ রাখো, তাহলে কিন্তু তোমার ঘর বাড়ি দেখতে খুবই সুন্দর লাগবে, যেমনই হোক না কেন। এখন আমি এসে পড়লাম কিচেন রুমে। তো কিচেন রুমে একদম সব কিছু ধুয়ে মুছে একদম সুন্দরভাবে পরিপাটি করে নিলাম। আর এই তো এখন আমরা খেতে বসে যাব, আর এখন অনেক টাইম হয়ে গিয়েছে। তো এই জন্য আরাফের জন্য ডিম ভাজি করে নিলাম। এই তো আমাদের দুপুরের মেনু আজকে। আজকে দুপুরে লাঞ্চের মেনু হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আর হচ্ছে আলু ভর্তা, আর হচ্ছে এখানে শুটকির ভর্তা, দুই প্রকার শুটকির ভর্তা, একটা হচ্ছে চাপা শুটকির ভর্তা।
আজকে অনেকদিন পর এরকম ভর্তা ভাজি দিয়ে যে ভাতটা খেলাম, তো খুবই ভালো লেগেছে। আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছে। আমাকে বলেছে যে তুমি মাঝে মাঝে কিন্তু এরকম ভর্তা আইটেম করে ডাল রান্না করবে, তো খুবই ভালো লাগবে খেতে।
আমি।
আজকে তোমার কেমন লাগতেছে এই ভর্তা দিয়ে ভাত খেতে?
অনেক ভালো।
তাই আজকে মনে হচ্ছে না যে পোলাও মাংস থেকেও মানে অনেক টেস্ট লাগতেছে খাবারটা।
হুম।
মাঝে মাঝে কিন্তু এরকম ভর্তা দিয়ে ভাত খাবেন আপনারা সবাই। এই তো আলু ভর্তা, শুটকির ভর্তা, ভাজি, এগুলো দিয়ে ভাত খেলে ভালো লাগে মাঝে মাঝে। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা ছয়টা। আর এখন আমি আসলাম চা বানাতে। আর আজকে শুধু চা খাবো না, চার সাথে টাও খাবো। আর টা বলতে আমি একটু পুরি টাইপের কিছু বানাবো, তো এই জন্য আগে থেকে আটাটা গুলে রেখেছি। আর এখন দেবো চা পাতা। আজকে বিকেলের জন্য আমি একটু পুরি টাইপের কিছুটা বানাবো। তো পুরি বলতে কি এটা আলু দেবো না, জাস্ট একদম লুচি টাইপের বানাবো। তো এই জন্য আটার মধ্যে আমি টক দই, ইস্ট, গুঁড়ো দুধ গুলিয়ে দিয়েছি। আর গুলিয়ে একদম ভালোভাবে মথে নিয়ে এটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তো এই তো এখন আমার রেস্টে রাখা শেষ। তো এখন আমি পুরিটা বানিয়ে ফেলবো। তো সুন্দরভাবে এখন লেচিগুলো ছোটো ছোটো করে কেটে নেব। তারপর ওটা আমি সুন্দরভাবে বেলে তেল দিয়ে আবার তেলের মধ্যে ভেজে নেব।
আর আসো।
এই দেখো পুরি। আজকে ভিডিও পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে টাটা, বাই বাই।